কত সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশে আপনার কেমন লাগবে আপনারা বলে যাবেন। এই পরিবেশটা তো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে আশা করি। দেখেছেন কি সুন্দর কাঠে ফুল দিয়েছে লেক পাড়ে দিয়ে। এটা বলতে পারবেন কোথায়? এটা হলো রমনা পার্ক। রমনা পার্কে লেক পাড়ে হাঁটাটা মজা, কত ভালো লাগে, কত শান্তি, কত মনটা জুড়ে যায়, একবার বলেন, বলতে পারবেন? খুব ভালো লাগে আমার কাছে। দেখেছেন কত সুন্দর সুন্দর ছবি তুলছে, হয়তো মনে হয় ফিল্মের নায়িকা। দেখেছেন? এবং লেক পাড়টা দেখেন কত সুন্দর যে ভরা, দেখেছেন কত সুন্দর। মনে চায় ডুব দিয়ে গোসল করি, মনে চায়, কিন্তু করা যাবে না, এটাই বাস্তবতা। কত সুন্দর মনোরম পরিবেশ, মনে চায় দিন ভর বসে থাকি, কিন্তু সন্ধ্যা আগেই কিন্তু বের হয়ে যেতে হবে, এটাই বাস্তব। কিন্তু দেখেন কত স্টাইল করে ছবি তুলছে, টিকটক বানাচ্ছে, কত কিছু বানাচ্ছে। এবং ফুল বিক্রি ওরা হাঁটতেছে, ফুল বিক্রি করবে, যে জোড়া জোড়া পাখিগুলো আসে তাদের কাছে, এবং তাদের কিছু রুজি রোজগার হবে ফুল বিক্রি করে। দেখেন বেশিরভাগই কিন্তু ডাবল, আমি একমাত্র মনে হয় সিঙ্গেল, কারণ সবাই কিন্তু ডাবলেই ঘুরতে ভালো লাগে। এখানে এই পরিবেশে ডাবলতে ঘুরতে খুব ভালো লাগে তাদের। আমি কিন্তু সিঙ্গেল, সিঙ্গেল হয়েছি ঠিকই, মন তো চায় ঘুরতে, মনের উপর কোনো জোর নাই, তাই তো ঘুরে আসি। দেখেছেন বন্ধু বান্ধব সব ঘুরে আসতেছে, কত মনোরম পরিবেশ দেখেছেন। এবং গাছপালাগুলো দেখলে মন জুড়ে যায়, কত শান্তি লাগে। আপনিই বলেন, এমন শান্তি কি কোথাও পাওয়া যাবে? এত বিশাল পার্ক দেখেছেন, যিনি বানাইছেন তাকে খুব মন থেকে দোয়া ভালোবাসা রইল। এবং পার্কটা সম্পূর্ণ ভিডিও দেব, ভিডিও কাটছাট করে, যেটা সকল ভিডিও কিছুদিন পর আসবে। তার পর্যন্ত খালি লেকটাই দেখেন, লেকটাই দেখলে মন জয় যাবে। যত দূর দেখবেন তত মন চাবে, শেষ হবে না মন চাবে শুধু ঘুরতে। পাও ব্যথা হবে কিন্তু পায়ে বলবে না চলো, চোখ বলবে চলো, ঘুরে আসি এই অজানায় পথে। দেখেন বৃষ্টির পরে কত সুন্দর মনোরম পরিবেশ হয়েছে, বৃষ্টিতে কাঠগুলো ভিজে গেছে। দেখেছেন পাখিগুলো ঘুরছে কত মনোরম পরিবেশে। এই পাখিগুলো ঘুরতে কতই না ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বলেন? এই মনোরম পরিবেশ, পাখিগুলো ঘুরছে। দেখেন ব্যাগ রেখে স্কুল টাইম, ব্যাগ রেখেই চলে এসেছে এই পরিবেশে ঘুরতে। পাখিগুলো শুধু মন চায় ঘুরতে, জোয়া জোয়ায় ঘুরতে। কিন্তু আমি যে মই সিঙ্গেল, কিতা করতাম বলো? আমার তো কোনো কিছু করার নাই, তাই তো ঘুরে আসি আমি অজানার পথে। আমি চাই শুধু অজানার পথে ঘুরতে, যেটা নাই থাকবে কোলাহল, নাই থাকবে জঞ্জাট, নাই থাকবে জয়গা জাতি, নাই থাকবে এই মানব দেহের উপর অত্যাচার, থাকিবে শুধু আল্লাহ ইবাদত। সৃষ্টিকর্তা সৃষ্টি দেখবে, মন যাবে, ভালোবাসা যদি থাকে সৃষ্টিকর্তাকে খুঁজে পাবে। সৃষ্টিতে সৃষ্টি কত কিছু গুণ, এই গাছপালা কত রকমের দিয়েছে আল্লাহ তাআলা গুণ। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা রূপ দিয়েছে সুবাস, ফুলে ফুলে সুবাসে সমৃদ্ধ হয় এবং ফলে ফলে মনে চায় ফলগুলো খাই। এইভাবে প্রকৃতিগুলো সাজিয়ে দিয়েছে আল্লাহ তাআলা এই মনোরম পরিবেশে। এই কথা শেষ করি লেক পায়ে ভিডিও শেষ করিলাম।